নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সন্ধ্যার সীমানার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। ভোট চুরির তথ্য ফাঁস জানিয়ে রাজনৈতিক মহলে চলছে জোর চাপানুতোর। বিহারের একাধিক ভোটার তালিকায় মিলেছে ভুতুড়ে ভোটারের খোঁজ। পুরুলিয়া জেলার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এক অনন্য শিক্ষা প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হলো এদিন। আজ শ্রাবণ মাসের শেষ সোমবারে এই পবিত্র দিনে গাংপুর আলিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। আজ সকালবেলায় শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের উজ্জ্বল প্রামাণিকের বাড়ির মনসা মন্দির থেকে উদ্ধার হলো একটি পূর্ণবয়স্ক বিষধর চন্দ্রবোড়া সাপ। নজর রাখবো খবরে। ভোট চুরির তথ্য ফাঁস জানিয়ে রাজনৈতিক মহলে চলছে জোর চাপানুতোর। The reporters কালেকটিভের তথ্য বলছে, বিহারের বাল্মীকি নগর বিধানসভায় কমপক্ষে হাজারেরও বেশি এমন ভোটারের খোঁজ পাওয়া গিয়েছে যাদের নাম একই সঙ্গে উত্তরপ্রদেশ এবং বিহারের ভোটার তালিকায় জ্বলজ্বল করছে।
উত্তরপ্রদেশের নাগরিক, সেখানকার বৈধ পরিচয়পত্র রয়েছে, ভোটও দেয় সেখানে, অথচ উত্তরপ্রদেশে থাকা সত্ত্বেও বিহারের খসড়া ভোটের তালিকাতেও রয়েছে সেই একই নাম। বিহার বিধানসভা নির্বাচনের আগেই মিলল এমনই হাজার হাজার ভুতুড়ে ভোটারের খোঁজ। ভোট চুরির তথ্য ফাঁস জানিয়ে রাজনৈতিক মহলে চলছে জোর চাপানোতর। বিহারে বাল্মীকিনগর বিধানসভায় কমপক্ষে হাজারেরও বেশি এমন ভোটারের খোঁজ মিলেছে বলে জানা গিয়েছে। তাদের নাম একই সঙ্গে উত্তরপ্রদেশেও পাওয়া যাচ্ছে, আবার বিহারের ভোটার তালিকায়ও জল জল করছে। কোন কোন ভুতুড়ে ভোটারের ক্ষেত্রে ভোটার তালিকায় নাম সহ নানান তথ্য এক, ঠিকানা এবং ছবি সম্পূর্ণ আলাদা। আবার কারো কারো ক্ষেত্রে দেখা গেছে নাম এক, কিন্তু বানানের ক্ষেত্রে কিছু অক্ষর আলাদা। আবার বয়সও দুই রাজ্যের ভোটারের কার্ডে দুরকম। তার ফলে ডেটা বেস অনুযায়ী দুই রাজ্যের নাগরিক যে আদতে একই জন, তা ধরতে কিছুটা জটিলতাও তৈরি হয়েছে। এই তথ্য সামনে আসার পর স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে জোর চাপানো তর। বিরোধীদের দাবি, শুধুমাত্র ভোট বাক্সে ফায়দা তুলতে বিজেপির অঙ্গুলি হেলনে নির্বাচন কমিশন এই কাজ করছে। যদিও এ বিষয়ে কমিশন কিংবা গেরুয়া শিবিরের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বলে রাখা ভালো, এর আগে রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে প্রথমবার ভুতুড়ে ভোটার ইস্যুতে সুর চড়িয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোরে তৃণমূলের মেগা সমাবেশের মঞ্চ থেকে একই ইস্যুতে সরব হন তিনি। নির্বাচন কমিশনের আশীর্বাদে বিজেপি নেতারা এই কাজ করছেন বলে অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের চাপে সেবার অবশ্য নথি স্বীকারও করে জাতীয় নির্বাচন কমিশন। ভোট তাড়াতে উপযুক্ত পদক্ষেপ করার আশ্বাস দেওয়া হয়। বিহারে এসআইআর আবহে প্রকাশ্যে আসা এমন বিস্ফোরক তথ্য যথেষ্টই ভাবনার বিষয়। তবে এই প্রসঙ্গে নির্বাচন কমিশনের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
পুরুলিয়া জেলার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এদিন এক অনন্য শিক্ষা প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় সহ আরো অন্যান্য সদস্যরা।
অযোধ্যা পাহাড়ের হিমেল হাওয়া আর সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এক নতুন সূর্যোদয় যেন দেখা গেল। শুধুমাত্র প্রকৃতিই নয়, বরং স্বপ্ন দেখা, স্বপ্নকে ছুঁয়ে ফেলার সূর্যোদয়। পুরুলিয়া জেলা পুলিশের এক অভিনব উদ্যোগ। প্রেরণা শুরু হলো বিশ্ব আদিবাসী দিবসে। পাহাড়ের চূড়ায় ঠিক যেখানে মাটি আর আকাশ মিলে মিশে এক হয়ে যায়। পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই অনন্য শিক্ষা প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হয়। সঙ্গে ছিলেন জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, বাগমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সোরেন এবং আরো অনেক বিশিষ্ট অতিথিরা। এই প্রকল্প শুধুই এক কোচিং সেন্টার নয়, এটি এক আশার কেন্দ্র, যেখানে আদিবাসী সম্প্রদায়ের ছেলেমেয়েরা সরকারি চাকরির প্রস্তুতির জন্য বিশেষ কোচিং পাবে সম্পূর্ণ বিনামূল্যে। তিন মাস ধরে তাদের পঠন পাঠন করানো হবে সাধারণ জ্ঞান, গণিত, ইংরেজি এবং যুক্তির মতো বিষয়গুলিতে, যেগুলো প্রতিটি চাকরির পরীক্ষায় অপরিহার্য।
এই অনুষ্ঠান স্পেশালি তারা এখানে উপস্থিত আছে। আমি আবার তোমাদেরকে মনে করিয়ে দিতে চাই, এটা আমরা তোমাদের দিচ্ছি না। আমি তোমাদেরকে প্রথমে কনগ্রেচুলেট করবো এখানে নির্বাচিত হওয়ার জন্য। You people have earned it. দুশো চৌষট্টি জনের মধ্যে তোমরা আজকে ছাপান্ন। আমি আশা করব আজকে যে জার্নিটা শুরু হলো সেই জার্নির শেষে তোমরা দুশো ছাপ্পান্ন দুশো চৌষট্টি থেকে ছাপ্পান্ন হবে না, তোমরা পশ্চিমবাংলার যে নির্বাচন হবে সেটা পশ্চিমবঙ্গ পুলিশ হতে পারে, কলকাতা পুলিশ হতে পারে, হতে পারে প্যারামিলিটারিতে হতে পারে, আর্মিতে, তার মধ্যে তোমরা শর্ট লিস্টেড হবে, এটা আমি আশা রাখবো। আমি তোমাদেরকে কনগ্রেচুলেট করছি, তোমরা এটা অর্জন করেছো এই ক্যাম্পে থাকার, এই ক্যাম্পে থেকে পড়াশোনা করার বা নিজেদেরকে আরো বেশি শানিত করার বা নিজেদেরকে তৈরি করার যে অধিকার সেটা তোমরা অর্জন করেছো। তোমাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তোমাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি।
এখানে প্রায় দেড় বছর হয়েছে আমি অযোধ্যা এই পাহাড়টা ঝালদা সাব ডিভিশনের অন্তর্গত। ঝালদা এসডিপিও হয়ে আসার পরে আমরা এখানে বিভিন্ন রকম সমাজ সমাজের কমিউনিটি পুলিশিং আমরা বিভিন্ন সময় এখানে করে থাকি। আমাদের এসপি স্যারের গাইডেন্স অনুসারে আপনারা অনেকেই জানেন, অনেকেই এখানে আছেন, আজকে প্রথম নয়, আপনারা দেখেছেন আমরা এর আগে আস্থার ব্যানারে প্রচুর প্রোগ্রাম এখানে করেছি। তো আপনাদের সাথে বিভিন্ন সময় কমিউনিকেশনের সময় আমরা জেলা পুলিশের তরফ থেকে আমরা জানতে পেরেছি এখানকার যে অফুরন্ত যুবশক্তি আছে আমাদের অযোধ্যা পাহাড়ের বিভিন্ন গ্রামে, তাদের সেই পুলিশের চাকরি বা ডিফেন্সের আরো যে সমস্ত আমাদের সিস্টার এজেন্সি আছে সেখানে চাকরি করার একটা বড় তাগিদ আছে।
অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন। সেই তাৎপর্যপূর্ণ দিনে আমাদের অযোধ্যা পাহাড়ের উপর অযোধ্যাবাসী যারা, যে বিরানব্বইটি গ্রাম এখানে আছে, সেই গ্রামের অধিবাসীদের নিয়ে, সেই গ্রামের যুবকদের নিয়ে, সেই গ্রামের মহিলাদেরকে নিয়ে যে প্রেরণা নামক আবাসিক প্রশিক্ষণ শিবির আজ থেকে শুরু এবং তার সূচনা করতে আমাদেরকে আমাদের জেলার আরক্ষাধ্যক্ষ মহাশয় ডেকেছেন এবং যে পরিকল্পনা নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন আমি বিভিন্নভাবে যেটা শুনলাম, তার জন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আমি শুধু এইটুকু বলবো যে অযোধ্যা পাহাড়ের বুকে পুলিশ ক্যাম্প থেকে শুরু করে আমাদের এই অযোধ্যা পাহাড় সংলগ্ন এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যেমন উনি পাশে থেকেছেন, তেমনি যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে উদ্যোগ, বিশেষ করে মাধ্যমিক পাস, যেটা আমি মাননীয় এসডিপিও সাহেবের কাছ থেকেও শুনলাম যে প্রায় দুশো চৌষট্টি জন পার্টিসিপেট বা আবেদন জানিয়েছিলেন, তার মধ্যে প্রায় ছাপ্পান্ন জনকে সিলেকশন করে তিন মাসের ট্রেনিং এর মাধ্যমে।
বাঁশের বাঁশি ধামসা মাদলের শব্দে অনুষ্ঠান শুরু হলেও শেষটা হলো বই, খাতা আর কলম দিয়ে, যা এক নতুন যুগের সূচনা করলো। এই উদ্যোগ যদি স্থায়ীভাবে পরিচালিত হয় তবে শুধু পুরুলিয়া নয়, গোটা পশ্চিমবঙ্গ দেখবে এক নতুন আদিবাসী নবজাগরণ, শিক্ষা ও সচেতনতায় পূর্ণ, আত্মবিশ্বাসে দীপ্ত। পুরুলিয়া থেকে মধুসূদন দেওকরিয়ার রিপোর্ট, KHABOR BANGLA.
দীর্ঘদিন ধরে পূর্ব বর্ধমান জেলায় মাঠ ঘাট আকাশ বাতাস জুড়ে সর্বত্রই যেন ডাক দিচ্ছে উমা আসছে। সেই মতো আজ শ্রাবণ মাসের শেষ সোমবারে এই পবিত্র দিনে গাংপুর আলিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো অনুষ্ঠিত হলো।
চারিদিকে পুজো পুজো হাওয়া, মাঠে মাঠে কাশ গাছগুলো এবার সেজে উঠবে শরতের সাজে। মা আসছে যে, আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। এই পবিত্র দিনে গাংপুর আলিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো অনুষ্ঠিত হয়ে গেল। দীর্ঘদিন ধরে পূর্ব বর্ধমান জেলায় মাঠ ঘাট আকাশ বাতাস জুড়ে সর্বত্রই যেন ডাক দিচ্ছে উমা আসছে। দুর্গাপুজোয় এই এলাকায় বেশ কয়েকটি বড় বড় বাজেটের পুজো হয়ে থাকে। গাংপুর গ্রামীণ এলাকার অন্যতম এই আলিয়া সার্বজনীন দুর্গোৎসব এবছর পায়ে পায়ে পঁচিশতম বর্ষে পদার্পণ করলো। এবারে তাদের থিম রাঙা মাটির ঘোড়া। চন্দননগরের লাইট এবং এলাকার ডেকোরেটরস দিয়ে মণ্ডপ তৈরি হবে এই দুর্গাপুজোয়। উদ্যোক্তারা জানিয়েছেন প্রায় ছ লক্ষ টাকা বাজেট রয়েছে তাদের এই পুজো ঘিরে।
এবছর আমাদের থিম হচ্ছে রাঙামাটির ঘোড়া, প্যান্ডেল হচ্ছে গুপ্তিপাড়া আর চন্দননগরের লাইট। মোটামুটি আমাদের যা অনুমান ভালোই খরচা হবে এবং ভেতরে কি কাজ থাকবে সেটা আজকে আমরা কাউকে প্রকাশ করব না, সেটা উদ্বোধনের দিনই মিশিরদাই প্রকাশ করবে সবাই।
সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। শ্রাবণ মাসের শেষ সোমবার, শিবের মাথায় জল ঢালার আজকে হচ্ছে শেষ ইয়ে। দর্শনার্থী হাজার হাজার সারা বাংলা জুড়ে লক্ষ লক্ষ মানুষ আজকে শিবের মাথায় জল ঢালছে। সেই সেই দিনটাকে বেছে নিয়ে আজকে আলিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি তাদের খুঁটি পুজো আজকে অনুষ্ঠিত হলো। আজ থেকেই পুজোর কাজ শুরু হয়ে গেল। আজ এবছর আমাদের আলিয়া সার্বজনীন দুর্গা উৎসব দুর্গাপুজো কমিটির থিম হচ্ছে রাঙামাটির ঘোড়া।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
আজ সকালবেলায় শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের উজ্জ্বল প্রামাণিকের বাড়ির মনসা মন্দির থেকে উদ্ধার হলো একটি পূর্ণবয়স্ক বিষধর চন্দ্রবোড়া সাপ। মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে।
আজ সকাল বেলায় শান্তিপুর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের উজ্জ্বল প্রামাণিকের বাড়িতে মনসা মন্দির থেকে উদ্ধার হলো একটি পূর্ণবয়স্ক বিষধর চন্দ্রবোড়া সাপ। সকালে পুজো দিতে এসে উজ্জ্বল বাবুর মা দেখতে পান ঠাকুরের বেদির পাশে কুণ্ডলি পাকিয়ে বসে আছে সাপটি। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক গোটা পরিবার জুড়ে। ঘটনার খবর পেয়ে ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিকের উদ্যোগে বন দপ্তরের যোগাযোগ করা হয়। অল্প সময়ের মধ্যে বন দপ্তরের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছে সাপটিকে নিরাপদে উদ্ধার করেন। বন দপ্তর সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া সাপটিকে শান্তিপুরের বাহাদুরপুর পলাশগাছি ফরেস্টে ছেড়ে দেওয়া হবে। স্থানীয় বাসিন্দা উজ্জ্বল প্রামাণিক জানান, এ ধরনের বন্যপ্রাণী বিলুপ্ত প্রায় প্রাণী অথবা যে কোনো সাপ দেখলেই তাদের ক্ষতি না করে বন দপ্তরে খবর দিন, তারা যেন নিরাপদ জায়গায় ভালোভাবে বেঁচে থাকতে পারে, সেটাই আমাদের দায়িত্ব।
সাপটা এই যে আমাদের এটা পুরনো মন্দির, মনসা মন্দির এটা, হ্যাঁ, এই মন্দিরের ওই যে বেদির পাশে। তারপরে দেখার পর প্রথমে তো আমরা আতঙ্কে চমকে উঠি। হ্যাঁ, তারপরে আমাদের এই ষোলো নম্বর ওয়ার্ড বৃন্দাবন প্রামাণিককে জানাই, কমিশনার বৃন্দাবন প্রামাণিককে। হ্যাঁ, উনি বন দপ্তরকে খবর দেয়, বন দপ্তর এসে এই সাপটা তুলে নিয়ে যায় যায়।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.
আজ থেকে কলকাতার green line one, green line two এবং পার্পেল লাইনে বাড়ছে মেট্রো পরিষেবা ও সার্ভিস আওয়ার। যাত্রীর চাহিদা মেটাতে মেট্রো রেল কর্তৃপক্ষ এই বাড়তি পরিষেবার সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গিয়েছে।
মেট্রো যাত্রীদের জন্য সুখবর, আগামী এগারোই অগস্ট সোমবার থেকে কলকাতার green line one, green line two এবং পার্পল লাইনে বাড়ছে মেট্রো পরিষেবা ও সার্ভিস আওয়ার। যাত্রী চাহিদা মেটাতে মেট্রো রেল কর্তৃপক্ষ এই বাড়তি পরিষেবার সিদ্ধান্ত নিয়েছে। গ্রিন লাইন ওয়ানে এখন প্রতিদিন সোমবার থেকে শনিবার একশো ছটি ট্রেন চললেও নতুন করে চালু হবে মোট একশো আটটি পরিষেবা। প্রথম ট্রেন শিয়ালদা থেকে সেক্টর ফাইভ যাবে সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং সেক্টর ফাইভ থেকে শিয়ালদা ছাড়বে সকাল ছটা বেজে চল্লিশ মিনিটে। অপরিবর্তিত থাকছে। রবিবার কোনো পরিষেবা থাকছে না। গ্রিন লাইন টু এ পরিষেবা বাড়ছে একশো চৌত্রিশটি পর্যন্ত, যা আগে ছিল একশো তিরিশটি। প্রথম ট্রেন সকাল ছটা বেজে তিরিশ মিনিটে হাওড়া আগের মতো স্বাভাবিক পরিষেবা চলবে। পার্পল লাইনে পরিষেবা বাড়ছে আশিটি পর্যন্ত, যা আগে ছিল বাহাত্তরটি। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।